আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবু বকর সাজু। আজকে দীর্ঘদিন পর আপনাদের সাথে আরেকজন গুণী মানুষকে নিয়ে সাক্ষাৎকার নিয়ে আসলাম। ওনার জীবনের গল্প এবং একজন শিক্ষক, সমতা স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল শ্রদ্ধেয় নাসির উদ্দিন স্যারের সাথে আজকে আছি। স্যার, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার। আমি প্রথমে স্যার অত্যন্ত আনন্দিত এবং আমার অনুভূতি প্রকাশ করার মতো নয়। আমি একজন আপনার শিক্ষার্থী ছিলাম এবং আজকে আপনার এই সাক্ষাৎকার নিতে পেরে এই যে কথা বলার ধরন, সেগুলো কিন্তু স্যার আপনারা আমাকে শিখিয়েছেন। এই আপনার সাক্ষাৎকার নিতে পেরে স্যার আমি অত্যন্ত আনন্দিত। প্রথমে স্যার জানতে চাচ্ছি স্যার, আপনি যে দীর্ঘ জীবনে আপনার প্রায় 35 বছরের আপনার এই শিক্ষকতা জীবন, 45 বছরের আপনার এই শিক্ষকতা জীবন, এই শিক্ষকতা জীবনে যে সমতা স্কুল এন্ড কলেজ থেকে আজকে আপনি প্রিন্সিপাল হয়েছেন, এই শিক্ষকতা জীবন স্যার আপনার প্রাথমিক বয়সে কোথা থেকে স্যার শুরু হয়েছিল?
45 বছর। ধন্যবাদ। আসলে আমি 1981 সনে এসএসসি পরীক্ষা পাশ করেছিলাম এবং এসএসসি পরীক্ষা পাশ করার পরেই একটা ছায়ার পিছনে ঘুরে আমি আমার জীবনটাকে নষ্ট করে ফেলেছি বলতে হয়। আমি লেখাপড়া ছেড়ে দিয়েছিলাম এবং ওই 81 সালের 20শে সেপ্টেম্বরে আমি আমাদের কামারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রয়াত প্রধান শিক্ষক জনাব উস্তর আলী সাহেব এবং আমার শিক্ষক কামারগাঁও উত্তরপাড়া নিবাসী জনাব মোসাদ্দুর আলী সাহেবের পরামর্শে আমি কামারগাঁও প্রাইমারি স্কুলে একজন খণ্ডকালীন টিচার হিসাবে যোগদান করেছিলাম। সেখানে আমি 82 পর্যন্ত ছিলাম, 83-র মধ্যভাগ পর্যন্ত ছিলাম এবং 83 সালের 1 অক্টোবর, 1 অক্টোবর থেকে আমি এই বিদ্যালয়ে শিক্ষক কাম টিচার হিসাবে যোগদান করেছিলাম এবং 1981 থেকে শুরু করে প্রায় 10 বছর পরে 1991 সনে আমি ইন্টার পরীক্ষা দিয়েছিলাম প্রাইভেট হিসাবে এমসি কলেজ থেকে এবং ওই সময়ে আমি এমসি কলেজ থেকে ইন্টার পরীক্ষা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছিলাম এবং আমার তখন থেকেই শিক্ষার প্রতি, উচ্চশিক্ষার প্রতি আমার একটা বিরাট আগ্রহ বেড়ে গেল এবং আমি 94 সনে এই এমসি কলেজ থেকেই আমি বিএ পরীক্ষা দিই এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হই। পরবর্তী পর্যায়ে 1996-98 সালে যখন এমসি কলেজে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড কোর্স প্রথম শুরু হয় এবং সেই কোর্সে প্রথম ব্যাচের ছাত্র আমি ছিলাম এবং আমার একজন সহকর্মী ছিলেন জনাব শাহ আলম সাহেব, আমরা একসাথে পরীক্ষা দিয়েছিলাম।
কোন জায়গা থেকে স্যার আপনি বিএ কোর্সটি স্যার সম্পূর্ণ করেছিলেন?
বিএ সম্পূর্ণ করেছিলাম আমি এমসি কলেজ থেকে এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এই এমসি কলেজ এই শাখা থেকেই আমি বিএড করেছিলাম। পরবর্তী পর্যায়ে আমি 2011 সালে ঢাকা উত্তরা ইউনিভার্সিটি থেকে আমি মাস্টার্স করেছিলাম এবং সেখানে আমি এক গ্রেডে উত্তীর্ণ হয়েছিলাম। তো শিক্ষকতার জীবনে আমি যখন 1991 সনে এই এইচএসসি পাস করলাম। পাস করার পরে 92 সনে আমি এই বিদ্যালয়ে জুনিয়র শিক্ষক হিসাবে আমি জয়েন করি এবং পরবর্তী পর্যায়ে ডিগ্রি পাস করার পরে সহকারী শিক্ষক এবং 2012 সালে
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি আপনার কাছ থেকে
2012 সালে আমি ওই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসাবে জয়েন করি এবং 2018 সালে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে জয়েন করি।
স্যার আপনার এই হাই স্কুল জীবন থেকে আজকে কলেজে এসেছেন, এ বিষয়ে আপনার একটু পরে জানতে চাবো।
কলেজ।
আপনি একটি কথা বলে গেছেন যে আপনি যখন রানিং স্টুডেন্ট ছিলেন, তারপরে আপনার পিছনে জীবনে অনেক ত্যাগ স্বীকার করে কিন্তু আপনি স্টাডি করেছেন এবং এই জীবনের শিক্ষকতার দায়িত্ব পালন করেছেন, সংসারই করেছেন, পরিবারকে দেখাশোনা করেছেন। আর বলেছেন যে এই আমাদের কামারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনার প্রথম শিক্ষকতার যাত্রা শুরু হয়েছিল। তখন কিন্তু আপনি বলে গিয়েছেন যে আপনি একজন শিক্ষার্থী ছিলেন। তার মানে আপনি এটাই বলতে পারি যে আপনি একজন শিক্ষার্থীর পাশাপাশি আপনি আপনার জীবিকা তাগিদে এবং মানুষ গড়ার কারিগর হিসাবে মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য সেইখান থেকে আপনার স্বপ্ন ছিল বাস্তবায়নের জন্য। বর্তমান তো আপনি সমতা স্কুল কলেজের একজন প্রিন্সিপাল, যতটুকু জানি আপনি দীর্ঘদিন যাবত সমতা স্কুল শুরু থেকে আজ পর্যন্ত এখানে আছেন, আজকে কলেজ হিসাবে রূপান্তরিত হয়েছে। সমতা স্কুল কলেজে আপনার অনেক অবদান রয়েছে। বিশেষ করে স্যার একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সমতা স্কুল কলেজে যেগুলো স্যার অবদান হয়েছে, যে ভ্রমণগুলো হয়েছে, যে এই স্মৃতিগুলো আমাদের স্যার আপনার একটু স্যার মেমোরাইজ করতে।
হ্যাঁ, অবশ্যই আমার মনে আছে। আমি যতটুকু আমার মনে আছে, ওই যে স্কুল অফিস যেটা আছে টিন শেড বিল্ডিংটা, ওইটা ওই যে এই কামারগাঁও, হাসামপুর, কেওয়ালিপাড়া, সরিষাপাড়া, হবিপুর, খাসগাঁও, কুমারকান্দি, মলমপুর সহ অত্র এলাকার প্রবাসে যারা আছেন তাদের সহযোগিতায় ওই ভবনটা প্রথমে নির্মাণ হয়েছিল।
জি স্যার।
পরবর্তী পর্যায়ে কলিমুদ্দিন মিলন সাহেব, উপজেলা চেয়ারম্যান জনাব সুজন মিয়া চৌধুরী এবং পরবর্তী পর্যায়ে উপজেলা চেয়ারম্যান হিসাবে জনাব মুহিবুর রহমান মানিক সহযোগিতা করেছিলেন। মাঝের বিল্ডিংয়ের নিচতলা সম্পন্ন হয়েছিল এবং পূর্বের যেটা ভবনটা, দালান ভবন যেটা, ওই ভবনটা আমাদের প্রয়াত MP advocate Abdul Majid master সাহেব নিচুতলা কাজ করেছিলেন এবং দোতলার অংশ এবং পূর্বের সাইডের দক্ষিণ দিকের যে দোতলার নিচ থেকে দোতলা পর্যন্ত ওইটা মহিবুর রহমান মানিক করেছিলেন। আর এই টিন শেড ভবনটা আমি যতটুকু জানি, যদিও আমি দায়িত্বে ছিলাম না, আমাদের এই এলাকার অনেকের সহযোগিতায় আমাদের লন্ডন প্রবাসী এবং সাবেক ছাত্র এই আরজত আলী দিলা, তাকে যার হয়তো তার একটা অন্য নাম আছে এম এম দিলা, তার সম্পূর্ণ অর্থায়নে এবং এলাকাবাসীর সহযোগিতায় এই কলেজ ভবনের কাজটা শুরু হয় এবং এলাকার মানুষের কাছ থেকে কেউ গাছ দিয়েছেন, কেউ বাঁশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, যার জন্য আজকে এই প্রতিষ্ঠানটা মোটামুটি দক্ষিণ ছাত্রগ্রামের মধ্যে একটা হ্যাঁ, মানসম্পন্ন।
প্রাথমিকভাবে প্রথম কলেজ স্টার্ট হয়। এই আমরা অবশ্যই স্যার, এটাই বলতে পারি যে সমতা স্কুল এন্ড কলেজ বর্তমানে স্ট্যান্ডার্ড লেভেলে রয়েছে, সব কিছু মিলে বাউন্ডারি একটি রয়েছে এবং স্কুলের মাঠের বড় একটা কাজ হয়েছে।
হ্যাঁ, বাউন্ডারি কাজটা, হ্যাঁ, বাউন্ডারির পূর্বে বাউন্ডারিটা মিজানুর রহমান চৌধুরী দিয়েছিলেন এবং পরবর্তী সাবেক এবং ওই সাইডের যে দোতলা ভবন সেটা মহিবুর রহমান মানিক এবং কমিটির যৌথ অর্থায়নে সম্পন্ন হয়েছে।
রিসেন্টলি কিছুদিন আগে আমাদের কাজী ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান, তাহলে সবকিছু মিলিয়ে বলতে পারে যে উভয় দলে সবকিছু মিলে এলাকার যারা জনপ্রতিনিধি বলেন, আওয়ামী লীগ বলে, বিএনপি বলে, সবকিছু মিলে সবার এখানে একটা অবদান রয়েছে, এটা অস্বীকার করার মধ্যে কিছু নয়।
সবার এখানে আন্তরিক অবদান রয়েছে।
তবে স্যার লাস্ট ফিনিশিং আসতে চাচ্ছি স্যার, আপনি দীর্ঘদিন যাবৎ আপনার 45 বছরের জীবনের এই শিক্ষকতা জীবনের, আপনি যতটুকু জানি যে আপনি রিসেন্টলি আগামী বছরের মার্চের বা এপ্রিলের দিকে আপনার এই এপ্রিলের 2 তারিখ আপনার শিক্ষকতা জীবন সমাপ্তি হবে।
না, এপ্রিলের 2 তারিখ।
এই যে লাস্ট একটা বার্তা স্যার, আপনি কি আপনার যে যারা সাবেক শিক্ষার্থী রয়েছে, বর্তমান যারা শিক্ষার্থী রয়েছে, আপনার শেষ অনুভূতি স্যার আপনি কিছু বলবেন তাদের উদ্দেশ্যে?
আসলে যারা শিক্ষকতা করেন তাদের মূলত সম্পদ হচ্ছে শিক্ষার্থীরা। সাবেক শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী, এরাই হচ্ছে তাদের মূলত সম্পদ। আমি তো মনে করি যে আমি যে অবসরে যাচ্ছি বা যাব, অবসরের কথা শুনলেই আমার মনে যেন কি একটা অনুভূতি কাজ করে। আসলে মনে হয় যেন জীবন প্রদীপটা হয়তো নিভে নিভে হয়ে যাচ্ছে, এমনিভাবে হয়তো বা জীবনের প্রদীপ শেষ হয়ে যাবে। তো আমার দৃঢ় বিশ্বাস, আমি যখন অবসরে যাব, আমার সাবেক শিক্ষার্থী, এই যে 1981 সন থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত এই স্কুল থেকে যারা পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, প্রবাসে আছে বা বর্তমানে যারা অধ্যয়নরত আছে, সবাই আমার সেই অবসরকালীন অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, সহযোগিতা করবে এবং আমাকে এই কৃতজ্ঞতার নাগপাশে আবদ্ধ রাখবে।
স্যার আমি ব্যক্তিগত স্যার আপনার একজন ছাত্র হিসাবে অত্যন্ত আনন্দিত স্যার। আমি কিছুদিন আগে একটা ইন্টারভিউ নিয়েছিলাম আমাদের ডাক্তার জসিম ভাইয়ের, ওনার সাথে অত্যন্ত উনি সিভিল সার্জন সুনামগঞ্জ জেলার, অনেক আন্তরিকতা দেখেছেন, আপনার সম্পর্কে অনেক কিছু কথা বলেছেন এবং আপনার এই অনেক জনপ্রতিনিধি আপনার ছেলে যেমন মরহুম আব্দুল হাকিম চেয়ারম্যান সাহেব এবং আমাদের সিং সাহেব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুজাহিদ আলী মামা সহ অনেক অসংখ্য গুণীজনের তাদের সাথে সাক্ষাৎ হয়, তাদের সাথে কথা হয়।
জসিম, আমি দেখছি সুনামগঞ্জ জসিম, মুজাহিদ আলী, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ, অনেক ইউনিয়ন পরিষদ অনেক সদস্য সদস্য আছে।
আপনার অনেক এই সিলেট বিভাগে বলেন, বাইরে দেশে বলেন, অনেক শিক্ষার্থী রয়েছে, তাদের সাথে সবসময় কথাবার্তা হয়। প্রতিটা শিক্ষকদের, প্রতিটা সাবেক শিক্ষার্থী যারা রয়েছেন তারা সবাই আপনার প্রতি আন্তরিকতা রয়েছে, আপনার প্রতি মায়া মহব্বত রয়েছে। আমাদের বিশ্বাস, আমরা কিছুদিন আগে যেভাবে আমাদের আব্দুর রব স্যারে আমরা একটা রাজকীয় একটা বিদায়ী সংবর্ধনা আমরা দিয়েছিলাম, ভবিষ্যতে আমাদের বিশ্বাস আমাদের প্রিন্সিপাল নাসিরুদ্দিন স্যারে আমরা যারা আজকে আমরা যারা ভিডিও দেখবেন, যারা আমার ভিডিও সোশ্যাল মিডিয়া সবাই দেখবেন, সবার মধ্যে একটি আন্তরিক থাকবে। আমাদের শিক্ষক যারা বিদায় নিবে সমতা স্কুল কলেজ থেকে, তাদের প্রতি একটি মায়া মহব্বত আপনি সুনজর রাখবেন। আর স্যার আমাকে আপনার ব্যক্তিগত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার দীর্ঘায়ু কামনা করছি, আপনি আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকুন।
হ্যাঁ, আমার আজকের এইটার মাধ্যমে আমি আমার বিশেষ করে আমার সাবেক এবং বর্তমান শিক্ষার্থী যারা আছে, এলাকার গুণীজন যারা আছেন, সবার কাছে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং শিক্ষকতার জীবনে হয়তো বা ত্রুটি বিচ্যুতি আমার থাকতে পারে, কারণ মানুষ হিসাবে তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেই ক্ষমা সুন্দর দৃষ্টি সবাই দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার জন্য দোয়া করবেন, আর যারা আমার ভিডিও দেখবেন সবাই দোয়া যাতে আমি এভাবে আরও অনেক ভালো মানুষের কাছে যেতে পারি, কারণ মানুষের কাছে মানুষের পাশে গেলে একটা আন্তরিকতা বাড়ে এবং মানুষের কাছ থেকে অনেক কিছু শেখা যায়।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আপনার কাছ থেকে আজকে এই ইন্টারভিউ নেওয়ার কারণে আমি অনেক কিছু শিখতে পারি।
ধন্যবাদ।
বিশেষ।